এই শুনছ, এ মাসে মুদিখানায় কত হয়েছে জানো? কত? ২,৫০০। মানুষ মনে মনে একবার হিসেব কষে নিল। আড়াই আর পুজোতে জামা কাপড়, মিষ্টিপাতি, আনুষঙ্গিক মিলে তা প্রায় হাজার পাঁচেকের ধাক্কা। ওদিকে ছেলে মেয়ে দুটোর মাস্টারের টিউশনি ফি বাকি আছে, ওদের মাস্টারও তো পুজোয় আনন্দ করবে। এদিকে বাড়ির দেনাগুলো সম্পূর্ণ মেটেনি, পাওনাদাররা তাগাদা দিচ্ছে। এই সামান্য মাইনের কাজ, বোনাস আসে হাতে গোনা কয়েকটা টাকা, কি দিয়ে যে কি করবে মানুষ বুঝে উঠতে পারে না। ইদানিং কারখানার প্রোডাকশন আর সেরকম হচ্ছে না, মালিক মাইনে দিতে দেরি করছেন। ম্যানেজার, স্টাফ সবাই মালিকের তাড়া খেয়ে কর্মচারীদের গালাগাল দিতে শুরু করেছে। মানুষের ভাগ্যে এখনও জোটেনি, তবে সেদিন আর দেরি নেই। মানুষ ভাবছে তার আগেই সে অন্য রাস্তা দেখে নেবে। সেটাও এত সহজ নয়। এখন চারিদিকে কাজের মন্দা। জুট মিলের অপারেটর হলে কি হবে, কারখানাগুলো তো সব বন্ধ হয়ে আসছে। কাজ শিখে সে যাবেটাই বা কোথায়? তার সাথে আবার নতুন একটা সমস্যা জুড়েছে। এক মাস ধরে তার শরীরটা একদম ভালো যাচ্ছে না। কপালের দুদিকটা রবরব করে, রাতে দিনে কখনোই ঘুম আসতে চায় না, মাথার মধ্যে ঝমঝম আওয়াজ করে, তার সাথে দুর্বলতা, জ্বর জ্বর ভাব, অল্পেতেই ঠান্ডা লেগে যাচ্ছে। ব্যথা আর জ্বরের ওষুধ খেয়ে দেখেছে, সেরকম কাজ হয় না। জ্বরটা আবার খুব বেশিও আসে না, ঠিক বিকেলটাতেই এসে রাতের দিকে ছেড়ে যায়। কিন্তু সারা রাত ঘুম আসে না কিছুতেই। তখনই হাজারো চিন্তার সুর এসে তাকে বিঁধতে থাকে। ললিতাকে কিছুই বুঝতে দেয় না। মানুষ তবু ভয় পায়। ললিতা এত অবুঝ নয়, সব দিকেই তার সমান খেয়াল। এখন সে বিড়ি খাওয়া একদম কমিয়ে দিয়েছে। ললিতা কি করে সেটা পর্যন্ত টের পেয়ে গেছে। মানুষ একদিন জিজ্ঞাসা করেছিল, কি করে বুঝলে আমি বিড়ি খাওয়া কমিয়েছি? ডিউটি ড্রেসটায় নতুন কোনো ফুটো নেই। সেই ললিতা কি কিছুই জানতে পারবে না? অসম্ভব। তাই আজ মানুষ নিজের মুখেই বলে উঠল, ভাবছিলাম একবার ডক্টর সামন্তের কাছে যাব। শুনেছি ৩০০ টাকা ভিজিট। সরকারি হাসপাতালে তো যাওয়া আসা করে মুখের লালা শুকিয়ে যাবে। তাছাড়া এত ছুটিও করা যাবে না। তাই ভাবছিলাম একবার ঘুরেই আসি। ললিতা জামাকাপড়গুলো আবার ঠিকমতো ভাঁজ করে বড় ট্যাঙ্কটায় ভরে রাখছে। বর্ষার জামাকাপড় রোদ না খেলে পোকা ধরে যায়, তাই আজ একসাথে সবার পোশাকগুলো বের করে রোদে মেলেছিল। এখন তাই ললিতার মুখ ঘোরানোর সময় নেই। মানুষের কথা শুনে বলল, টানের সংসার তো আর ঘোচার নয়, তুমি বরং কালকেই একবার ঘুরে এসো। মানুষ ললিতার কথায় খুব সাহস পায়। ও যেখানে বাধা দেবে মানুষ সেখানে কিছুতেই যায় না, আর যেটাতে সায় দেয় সেখানে মানুষ চোখ বুজে চলে যায়।
মানুষ উল্টোটা করলেও ললিতা রাগ করবে না। আবার সে যে ললিতাকে ভয় পায় তা কিন্তু না। মানুষ মাঝে মাঝে ভাবে, এটা তাহলে কি? সে যাই হোক, মানুষের মনে এখন ডাক্তারের কাছে যাওয়ার ব্যাপারে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকল না। এমনকি টাকার ব্যাপারেও সে আর চিন্তা করল না। যদিও কাজ সে করে, মাইনে সে তোলে। সেই চিন্তাটা বোধহয় এবার ললিতাকে ধরে বসল। তাই কাপড়ের ভাঁজগুলো ঠিকঠাক হচ্ছে না, তবু ট্যাঙ্কের মধ্যে সাজানো হয়ে যাচ্ছে। ডক্টর সামন্ত চেক করে সবশেষে বললেন, কয়েকটা টেস্ট লিখে দিলাম, এক্ষুনি করে এনে দেখাও। সবগুলো আজকে না হলে কালকে এসে দেখিয়ে নেবে, সেই মতো মেডিসিন দেব। তোমার কথা শুনে আমার মনে হচ্ছে ভেতরে ডেঞ্জারাস কিছু হতে চলেছে। এখন দুটো ট্যাবলেট লিখে দিলাম, আজ থেকেই নিতে শুরু করে দাও। ডাক্তারের কথাগুলো মনের মধ্যে বারবার চলাফেরা করছে। মানুষ তাই স্থির থাকতে পারছে না, ভয় পাচ্ছে। এই সময় ললিতাকে তার খুব মনে পড়ল। বেচারি জানত, সেই জন্যই আসতেও চেয়েছিল। তার মানা শুনে আসেনি। সে কি তখন জানত ডাক্তার এত ভারী ভারী কথা শোনাবে? রিসেপশনের লোকটাকে কাগজটা দেখিয়ে বলল, টেস্টগুলো করতে কত লাগবে? লোকটা কয়েক সেকেন্ডের মধ্যেই হিসেব কষে বলে দিল, মোট 2500 টাকা। আর ইউএসজিটা আজ হবে না, কাল খালি পেটে আসতে হবে। মানুষ জানে তার পকেটে 1000 পুরো নেই, তবু একবার হাত ঢুকিয়ে দেখে নিল। থাক গে, তারপর আবার ওষুধ কিনতে আছে। ধীরে ধীরে উল্টো পায়ে চলা শুরু করল। ওষুধের দোকানে ট্যাবলেটগুলো কেনার জন্য কাগজটা বাড়িয়ে বলল, কত লাগবে ভাই? এই ভাইটি হিসেবে আরও তুখোড়। 405 টাকা। মানুষ বলল, কতদিনের ভাই? 7 দিনের। এক পাতা ওষুধের দাম 400 টাকা? দামি অ্যান্টিবায়োটিক, এক একটা 40 টাকার। আচ্ছা, 3 দিনের দাও। পুরো পাতা ছাড়া এসব দামি ওষুধ দেওয়া হয় না। Sorry uncle. মানুষ বিড়বিড় করে বেরিয়ে গেল। ডাক্তারের কথাগুলো বড্ড বিচলিত করছে। কি হয়েছে কি জানি, ক্যান্সার নয় তো? আবার টিউমার তো হতে পারে। তার কাছে এত টাকাও নেই। শেষে সবকিছু হারিয়ে যদি সর্বশান্ত হয়ে যায়, তখন সবাইকে নিয়ে সে কি শহরের রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে? ডাক্তার বলেছিলেন প্রেশারটা খুব বেড়ে গেছে। মানুষ ভাবল মিথ্যে বলেননি। মাথাটা তার ঘুরছে, বুকটাও ধড়ফড় করছে। সে হয়তো এক্ষুনি মারা পড়বে। এলআইসির প্রিমিয়ামগুলো ঠিকঠাক ভরা আছে, কিন্তু এভাবে মরলে কি ললিতা টাকাগুলো পাবে? শুনেছি আত্মহত্যা করলে পায় না। না না, মানুষ মাথা ঘুরিয়ে একটা চলন্ত বাসের আগে পড়তে গিয়ে শেষ মুহূর্তে নিজেকে বাঁচিয়ে নিল।
ললিতা অনেকদিন পর আজ নিজের বিছানায় মেয়েটাকে ঠিকঠাক শুইয়ে দিয়ে মানুষের পাশে এসে শুল। ছেলেটাকে একটু সরিয়ে মানুষ ললিতার জায়গাটা করে দিল। আকাশে এক টুকরো চাঁদ উঠেছে। মধ্যবিত্তের অন্ধকার তাতেই অনেকটা ঘুচে যায়। মানুষ ললিতার জ্যোৎস্না ভেজা মুখটা তুলে বলল, কি হবে তাহলে আমার যদি কিছু হয়ে যায়? ললিতা উত্তরে মানুষকে দুহাতের উষ্ণ আলিঙ্গনে ভরে বলল, ভয় করো না তো, আমি তোমার কিচ্ছুটি হতে দেব না। তুমি এক কাজ করো। কি? তোমাকে আর কাজে যেতে হবে না। তা কি আর হয়, সংসারটা চলবে কি করে? ওটা আমি ভাবব। মানে? সমিতি থেকে 10,000 টাকা লোন নিয়ে আমরা সবাই মিলে বাড়িতে বসে বিড়ি বাঁধব। আমি ট্রেনিংটা শিখে এসেছি। ওই আয় দিয়ে সব কিছু পূরণ হবে? খুব হবে, না হয় রাতে একটু কম ঘুমাবো। তোমার বিশ্রামটাও খুব দরকার। রাত জেগে ডিউটি করে তোমার শরীরের এই হাল হয়েছে, আর হতে দেব না। ললিতা সযত্নে মানুষের চোখ দুটো মুছিয়ে শক্ত গোফের নিচে ঠোঁটটা ঘষে তাকে ঘুম পাড়িয়ে দিল। তখনই ছেলেটা বলে উঠল, বাবা হিসি পেয়েছে। ললিতা বলে উঠল, চল আমি গিয়ে দাঁড়িয়ে আসছি, বাবা ঘুমোচ্ছে। ছেলেটা চোখ কচলে বলে উঠল, তুমি তো একটা ভীতু, ভূত এলে তখন কি করবে? ললিতা ছেলের একটা হাত শক্ত করে ধরে যেতে যেতে বলল, আমাদের যে বাবা ভূত ভবিষ্যৎ বর্তমান কোনো কিছুকে ভয় পেলে চলবে না। ছেলেটা অবাকভাবে তার মায়ের চোখের দিকে চাইল। ঠিক যেন দুটো সূর্য একসাথে জ্বলছে। রাত বলে তার মনেই হলো না।